নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয়? কাকে দ্বিতীয় অশোক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কুষাণ সম্রাট কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়। কনিষ্ক বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি বৌদ্ধ ধর্মের চতুর্থ ত্রিপিটক সংকলনের পৃষ্ঠপোষক ছিলেন এবং বৌদ্ধ ধর্মকে চীন, জাপান, মধ্য এশিয়া ও তিব্বতের মতো বিভিন্ন স্থানে ছড়িয়ে দিয়েছিলেন। এই কারণে তাকে দ্বিতীয় অশোক নামে অভিহিত করা হয়। এবার দেখো বিভিন্ন ঐতিহাসিক দার্শনিক এবং কার সময়কালে এসেছিলেন। কি রয়েছে? গ্রিক শাসক সেলুকাস প্রথম নিকাটর এবং ভারতীয় শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে চুক্তির সময় তিনি সিবিরিটিয়াসের অধীনে আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বলে মনে করা হয়। হিউয়েন সাং ছয়শো তিরিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ভারত সফর করেছিলেন। তিনি একজন চীনা পর্যটক ছিলেন। হর্ষবর্ধনের রাজত্বকালের সময় তিনি ভারত সফর করেছিলেন। তারপর রয়েছে আব্দুল রাজ্জাক, চোদ্দোশো তেতাল্লিশ থেকে চোদ্দোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত সফর করেছিলেন। তিনি পারস্যের রাষ্ট্রদূতও ছিলেন। বিজয়নগরের দ্বিতীয় দেবরায়ের শাসনকালে তিনি ভারত সফর করেছিলেন। ক্যাপ্টেন উইলিয়াম হকিংস ষোলোশো আট থেকে ষোলোশো এগারো খ্রিস্টাব্দে ভারত সফর করেছিলেন। জাহাঙ্গীরের রাজত্বকালে তিনি ভারত সফর করেছিলেন। ক্যাপ্টেন উইলিয়াম হকিংস ষোলোশো নয় সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে প্রথম অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন। মেগাস্থিনিস ছিলেন প্রাচীন গ্রিক ঐতিহাসিক, কূটনীতিবিদ এবং ভারতীয় নৃতাত্ত্বিক এবং হেলেনিস্টিক যুগে অভিযাত্রী। মেগাস্থিনিস ইন্ডিকা বইটি লিখেছিলেন। মূল বইটি এখন হারিয়ে গিয়েছে, তবে গ্রিক এবং লাতিন ভাষায় এর খণ্ডগুলি টিকে আছে। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে সেলুকাস প্রথম নিকটরের গ্রিক রাষ্ট্রদূত হিসেবে উপস্থিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোনটি? বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কেইবুল লামজাও জাতীয় উদ্যান। কেইবুল লামজাও জাতীয় উদ্যান হচ্ছে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান হল কেইবুল লামজাও জাতীয় উদ্যান, যা ভারতের মণিপুর রাজ্যের লোকটাক হ্রদের ওপর অবস্থিত। এই উদ্যানটি চল্লিশ বর্গ কিলোমিটারের মতো জায়গা জুড়ে বিস্তৃত, যা লোকটাক হ্রদের একটি অবিচ্ছেদ্য অংশ। তারপর দেখো বিভিন্ন জাতীয় উদ্যান এবং তাদের প্রতিষ্ঠাকাল। সুন্দরবন জাতীয় উদ্যান উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বক্সা জাতীয় উদ্যান উনিশশো বিরানব্বই সালে, গরুমারা জাতীয় উদ্যান উনিশশো চুরানব্বই সালে, জলদাপাড়া জাতীয় উদ্যান দু হাজার বারো সালে, নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান উনিশশো ছিয়াশি সালে, সিঙ্গালীলা জাতীয় উদ্যান উনিশশো বিরানব্বই সালে, বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো সাতাত্তর সালে, বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, বক্সা বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো ছিয়াশি সালে, চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো ছিয়াত্তর সালে, চিন্তামণি কর পাখিরালয় উনিশশো বিরাশি সালে, হ্যালিডে দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে। জোরপোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো পঁচাশি সালে, লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো ছিয়াত্তর সালে, রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো পঁচাশি সালে, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পলাশির যুদ্ধের পরেই কে বাংলার নবাব হয়েছিলেন? পলাশির যুদ্ধের পরেই কে বাংলার নবাব হয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মীর জাফর। উনিশশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন। পলাশির যুদ্ধের পর মীর জাফরকে বাংলার নবাব করা হয়েছিল। সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীর জাফরকে সিংহাসনে বসিয়েছিল। এই যুদ্ধে মীর জাফর সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ব্রিটিশদের সাহায্য করে, ফলে তিনি সিংহাসনে বসেন। মীর জাফর মূলত ব্রিটিশদের ইচ্ছানুযায়ী কাজ করতেন, তাই তাকে পুতুল নবাব বলা হতো। আলীবর্দী খানের প্রকৃত নাম কি ছিল? মির্জা মুহাম্মদ আলী। সুজাউদ্দিন মুহাম্মদ খান নাসিরি রাজবংশের বাংলার দ্বিতীয় নবাব ছিলেন। তিনি সতেরোশো সাতাশ সাল থেকে সতেরোশো উনচল্লিশ পর্যন্ত শাসন করেছিলেন। সতেরোশো সাতাশ সালে তিনি উড়িষ্যার সুবেদার এবং বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত হন। তারপর দেখো, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তার রাজত্বের সমাপ্তি ঘটে বাংলায় এবং পরে প্রায় সমগ্র ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনার মাধ্যমে। সতেরোশো সাতান্ন সালের দুইয়ে জুলাই মীর মিরুনের নির্দেশে মোহাম্মদ আলী বেগ সিরাজউদ্দৌলাকে মৃত্যুদণ্ড দেন। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তার রাজত্বের সমাপ্তি ঘটে বাংলায় এবং পরে প্রায় সমগ্র ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনার মাধ্যমে। সতেরোশো সাতান্ন সালের দুইয়ে জুলাই মীর মিরুনের নির্দেশে মোহাম্মদ আলী বেগ সিরাজউদ্দৌলাকে মৃত্যুদণ্ড দেন। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের খাদ্য তৈরি ও সঞ্চয়কারী অঙ্গ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পাতা। উদ্ভিদের খাদ্য তৈরি ও সঞ্চয়কারী অঙ্গ হল পাতা। উদ্ভিদের পাতায় অবস্থিত ক্লোরোফিল নামের সবুজ রঙের পদার্থ সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড ও পানি ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে। এই খাদ্য তৈরি হওয়ার পর উদ্ভিদের মূল, কাণ্ড, ফল, বীজ ইত্যাদি অংশে সঞ্চিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে কে যুদ্ধে প্রথম বারুদ ও কামানের ব্যবহার করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বাবর। ভারতে প্রথম বাবর মুঘল সম্রাট হিসেবে যুদ্ধে বারুদ ও কামানের ব্যবহার করেন। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কামানের ব্যবহার করেন, যা ইব্রাহিম লোদির সেনাবাহিনীর হাতিদেরও ভয় দেখিয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাটিকে সংবিধানের আত্মা বা হৃদয় বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বত্রিশ নং ধারাকে সংবিধানের আত্মা বা হৃদয় বলা হয়।
ভারতীয় সংবিধানের বত্রিশ নং ধারাটিকে সংবিধানের আত্মা বলা হয়। এটিকে সংবিধানের হৃদয় আত্মা নামেও পরিচিত, যা ডক্টর বি আর আম্বেদকর দ্বারা চিহ্নিত করা হয়েছে। বত্রিশ নং ধারা মৌলিক অধিকারগুলির অধিকার প্রয়োগের অধিকার সম্পর্কিত। এটি নাগরিকদের তাদের মৌলিক অধিকার লঙ্ঘন হলে বিচার পাওয়ার সুযোগ করে দেয়। এবার দেখো ভারতীয় সংবিধানের কিছু উল্লেখযোগ্য ধারা। ভারতীয় সংবিধানের বহু গুরুত্বপূর্ণ আর্টিকেল আছে। কিছু প্রধান আর্টিকেল হলো ধারা বারো থেকে পঁয়ত্রিশ, যেখানে মৌলিক অধিকার সম্পর্কিত বলা রয়েছে। ধারা ছত্রিশ থেকে একান্নতে কি বলা হয়েছে? রাজ্যের নীতি নির্দেশকমূলক নীতি সম্পর্কে। ধারা একশো বিয়াল্লিশে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্টের ক্ষমতা সম্পর্কে। ধারা পনেরোতে কি বলা হয়েছে? ধর্ম, জাতি, বর্ণ বা লিঙ্গের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। ধারা পঁচিশে কি বলা হয়েছে? ধর্মের স্বাধীনতা। ধারা উনত্রিশ এতে কি বলা হয়েছে? সমান ন্যায় বিচার।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
ধারা ছেচল্লিশে কি বলা হয়েছে? এসসি, এসটি ও ওবিসি এর স্বার্থের সুরক্ষা। ধারা সাতচল্লিশে কি বলা হয়েছে? জনস্বাস্থ্যের উন্নতি সম্পর্কে। ধারা তিনশো দুইয়ে কি বলা হয়েছে? বাণিজ্য ব্যবসার উপর বিধিনিষেধ সম্পর্কে। ধারা তিনশো ছেচল্লিশে কি বলা হয়েছে? ভাষাগত যোগাযোগের জন্য রাজ্য ও কেন্দ্র সরকারের ক্ষমতা। ধারা তিনশো চুয়ান্নতে কি বলা হয়েছে? জরুরি অবস্থার সময় রাজস্ব বন্টন। ধারা তিনশো উনসত্তরে কি বলা হয়েছে? রাজ্য তালিকার বিষয়ে আইন প্রণয়ন ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য কত? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তেতাল্লিশ কিমি। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস তার মেরু ব্যাসের চেয়ে প্রায় তেতাল্লিশ কিলোমিটার বেশি। নিরক্ষীয় ব্যাস প্রায় বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার এবং মেরু ব্যাস প্রায় বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। পৃথিবীর ঘূর্ণনের কারণে নিরক্ষীয় অঞ্চল সামান্য প্রসারিত হয়েছে, এর ফলে নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের চেয়ে বড় হয়েছে। পরবর্তী প্রশ্ন, কোষের সকল জৈবনিক ক্রিয়া কে নিয়ন্ত্রণ করে? কে কোষের সকল জৈবনিক ক্রিয়া নিয়ন্ত্রণ করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নিউক্লিয়াস। কি হবে অ্যান্সারটি? নিউক্লিয়াস। কোষের সকল জৈবনিক ক্রিয়াকে নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে। একে কোষের মস্তিষ্ক বা নিয়ন্ত্রণ কেন্দ্র বলা হয়। নিউক্লিয়াসের ডিএনএ থাকে, যা কোষের সব কার্যক্রম যেমন বৃদ্ধি, বিপাক ইত্যাদি নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক কে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রোহিত শর্মা। ভারতের জাতীয় ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা। তিনি টেস্ট এবং ওয়ানডে উভয় ফরম্যাটেই দলের নেতৃত্ব দেন। মহিলা দলের অধিনায়ক হলেন হরমনপ্রীত কৌর। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যের আকৃতি অনেকটা চিকেন স্নেক বা মুরগির গলার মতো? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পশ্চিমবঙ্গ রাজ্যের। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডর, যা চিকেন স্নেক বা মুরগির গলা নামেও পরিচিত, এটি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিকে দেশের বাকি অংশের সাথে সংযোগকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। এই ভূখণ্ডের আকৃতি মুরগির গলার মতো হওয়ায় এটি এই নামে পরিচিত। এই করিডোরটি ভারতের উত্তর পূর্ব আটটি রাজ্য অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এবং সিকিমকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করে। পরবর্তী প্রশ্ন, মহাভারত অন্য কি নামেও পরিচিত? মহাভারত অন্য কি নামেও পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, জয় সংহিতা নামেও পরিচিত। ভারত অন্য নামে পরিচিত, বিশেষ করে জয় সংহিতা নামে। এটি মহাভারতের আদি নাম ছিল। এছাড়াও মহাভারত ভারত নামেও পরিচিত ছিল যখন এটি আকারে ছোট ছিল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ কোনটি? পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আন্টার্কটিকার ল্যাম্বার্ট হিমবাহ। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ হল ল্যাম্বার্ট হিমবাহ, যা আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত। এটি প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং প্রায় একশো কিলোমিটার প্রশস্ত, যা আন্টার্কটিকার প্রায় আট শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোন অংশকে আমাদের শরীরের রাসায়নিক কারখানা বলা হয়? মানবদেহের কোন অংশকে আমাদের শরীরের রাসায়নিক কারখানা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, যকৃতকে। যকৃতকে বলা হয় রাসায়নিক কারখানা এবং আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা। যকৃৎ হল প্রধান উৎস যা খাদ্যকে নতুন উপাদানে ভাঙার জন্য দায়ী এবং যা শরীরকে সুস্থ রাখতে ব্যবহৃত হয়। যকৃতের কিছু প্রধান কাজ হল পিত্ত উৎপাদন, চর্বি বিপাক, খনিজ ও ভিটামিন সঞ্চয়, রক্ত শুদ্ধ করা ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, ধনধান্যে পুষ্পে ভরা গানটির রচয়িতাকে? ধনধান্যে পুষ্পে ভরা গানটির রচয়িতাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা হল দ্বিজেন্দ্রলাল রায় কর্তৃক উনিশশো পাঁচ সালে বাংলা ভাষায় রচিত ও সুরারোপিত একটি কালজয়ী দেশাত্মবোধক গান এবং দ্বিজেন্দ্র গীতি। পরবর্তী প্রশ্ন, বালি কোন রাসায়নিক উপাদান দ্বারা গঠিত? বালি কোন রাসায়নিক উপাদান দ্বারা গঠিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সিলিকন ডাইঅক্সাইড দিয়ে গঠিত। বালি প্রধানত সিলিকা বা সিলিকন ডাইঅক্সাইড দ্বারা গঠিত, যা সাধারণত কোয়ার্টজ খনিজ আকারে থাকে। এছাড়াও বালিতে অল্প পরিমাণে aluminium, calcium, potassium, sodium, magnesium, titanium এবং আয়রনের মতো অন্যান্য উপাদানও থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ গজনি কবে ভারত আক্রমণ করেন? মোহাম্মদ গজনি কবে ভারত আক্রমণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, এক হাজার এক খ্রিস্টাব্দে। মোহাম্মদ গজনি বা গজনির মাহমুদ প্রথমবার ভারত আক্রমণ করেন এক হাজার এক খ্রিস্টাব্দে। তিনি মোট সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন, যা এক হাজার এক থেকে এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বা প্যারাডাইস অফ লয়ার্স বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ভারতের সংবিধানকে। পরবর্তী প্রশ্ন, কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। সৌরজগতের বুধ এবং শুক্র এই দুইটি গ্রহের কোনো প্রাকৃতিক উপগ্রহ নেই। শুক্র হল সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ। যদিও শুক্র সূর্যের সবচেয়ে কাছের গ্রহ নয়, তবে এর ঘন বায়ুমণ্ডল গ্রিনহাউস প্রভাবের কারণে তাপকে আটকে রাখে। এটিকে আমাদের সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ পরিণত করে। শুক্র পৃথিবীর যমজ বোন হিসেবে পরিচিত। শুক্র শুকতারা বা সন্ধ্যাতারা নামেও পরিচিত। মঙ্গল, এটি দেখতে লালচে, তাই এটি লাল গ্রহ নামে পরিচিত। বুধ থেকে নেপচুনে গেলে এটি পৃথিবীর পাশে। মঙ্গল গ্রহে কক্ষপথে উপগ্রহ মঙ্গলযান পাঠিয়েছে কোন দেশ? ভারত। এর দুটি প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। বুধ আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। বুধ পৃথিবীর চাঁদের চেয়ে সামান্য বড়। বুধের কোনো চাঁদ নেই এবং বুধের চারপাশে কোনো বলয়ও নেই। এটি প্রায় ছত্রিশ মিলিয়ন মাইল দূরত্বে সূর্যের নিকটতম গ্রহ। পৃথিবী থেকে সূর্যকে যেমন দেখায়, বুধের পৃষ্ঠ থেকে দেখলে সূর্যকে তার থেকে তিন গুণেরও বেশি বড় দেখাবে। পরবর্তী প্রশ্ন, মৌর্য ব্যক্তিত্বকে আঠেরোশো শতাব্দীতে স্যান্ড্রোকোট্রাস নামে জানা গেছে কোন মৌর্য ব্যক্তিকে? কোন মৌর্য ব্যক্তিকে স্যান্ড্রোকোট্রাস নামে জানা গেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, চন্দ্রগুপ্ত মৌর্যকে।
চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন প্রাচীন ভারতীয় ইতিহাসে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, যিনি মৌর্য সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। গ্রিক ঐতিহাসিকরা যেমন জুস্টিন তাদের লেখায় চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ড্রোকোট্টস বা আন্দ্রোকোট্টস নামে উল্লেখ করেছেন। এই নামের ব্যবহার বিভিন্ন ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখা যায়। আঠারোশো শতাব্দীর ঐতিহাসিকরা সেই সময় এই নামটিকে ব্যাপকভাবে ব্যবহার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের ছদ্ম বেকারত্ব প্রধানত কোন ক্ষেত্রে সর্বাধিক দেখা যায়? ভারতের ছদ্ম বেকারত্ব প্রধানত কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কৃষিক্ষেত্রে। ভারতের ছদ্ম বেকারত্ব মূলত কৃষিখাতে সবচেয়ে বেশি দেখা যায়। এটি সাধারণত উন্নয়নশীল অর্থনীতির একটি বৈশিষ্ট্য, যেখানে শ্রমশক্তির একটি বড় অংশ অপ্রয়োজনীয়ভাবে কাজে জড়িত থাকে, যার ফলে সামগ্রিক উৎপাদনশীলতা কম থাকে। পরবর্তী প্রশ্ন, কোন অ্যাসিডকে শক্তিশালী জল বলা হয়? কোন অ্যাসিডকে শক্তিশালী জল বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নাইট্রিক অ্যাসিডকে। শক্তিশালী জল বা অ্যাকোয়াফর্টিস নামে পরিচিত অ্যাসিডটি হল নাইট্রিক অ্যাসিড। ল্যাটিন ভাষায় এর অর্থ শক্তিশালী জল। এটি একটি শক্তিশালী এবং ক্ষয়কারী অ্যাসিড। তারপর দেখো কিছু অ্যাসিড এবং তাদের অপর নাম। হাইড্রোক্লোরিক অ্যাসিড এর অপর নাম কি? Muriatic acid. Sulphuric অ্যাসিডের অপর নাম তেল অ্যাসিড বা কুইক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের অপর নাম কি? Vinegar acid. Nitric অ্যাসিডের অপর নাম নাইট্রেট অ্যাসিড। ফসফরিক অ্যাসিডের অপর নাম ফসফরাস অ্যাসিড। ফর্মিক অ্যাসিডের অপর নাম লাল পিঁপড়ে বা মৌমাছির হুল। অ্যাসিটিক অ্যাসিড অন্য কী নামে পরিচিত? ভিনিগার। টার্টারিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? আঙুর ও তেঁতুলে। অক্সালিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? টমেটোতে। ম্যালিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? আপেলে। হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? পাচক রসে। মানুষের মূত্রে কোন অ্যাসিড পাওয়া যায়? Uric acid. Uric acid কোথায় পাওয়া যায়? অলিভ অয়েলে। Carbonic acid cold drinks. Tannic acid কোথায় পাওয়া যায়? চায়ে। পরবর্তী প্রশ্ন, সত্যজিৎ রায় নির্দেশিত অপুর সংসার ছবিতে অপুর অভিনয় কে করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সৌমিত্র চট্টোপাধ্যায়। সত্যজিৎ রায় পরিচালিত অপুর সংসার ছবিতে অপুর চরিত্রে অভিনয় কে করেছেন? সৌমিত্র চট্টোপাধ্যায়। এই ছবিতে অপর্ণার চরিত্রে শর্মিলা ঠাকুর ছিলেন। সত্যজিৎ রায় অপুর সংসার ছবিটিকে অপুর ট্রিলজির তৃতীয় ও শেষ ছবি হিসেবে পরিচালনা করেন। প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম কোষ কোনটি? মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম কোষ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, শুক্রাণু। মানবদেহের সবচেয়ে ছোট কোষ হলো শুক্রাণু। এটি প্রায় পাঁচ মাইক্রোমিটার পরিমাপের হয়। শুক্রাণু কোষ প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তরল লুব্রিক্যান্টের প্রধান উৎস কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পেট্রোলিয়াম। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা বা আন্তর্জাতিক দ্রাঘিমা রেখার মান কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, একশো আশি ডিগ্রি। আন্তর্জাতিক তারিখ রেখা বা আন্তর্জাতিক দ্রাঘিমা রেখা হলো একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ। এটি একটি কাল্পনিক রেখা যা পৃথিবীকে পূর্ব এবং পশ্চিম গোলার্ধে ভাগ করে এবং এই রেখাটি পেরিয়ে গেলে ক্যালেন্ডার তারিখ পরিবর্তন হয়।
পরবর্তী প্রশ্ন, কোন মুসলিম সম্রাট রানী পদ্মিনীর সৌন্দর্যে আকৃষ্ট হয়েছিলেন? কোন মুসলিম সম্রাট রানী পদ্মিনীর সৌন্দর্যে আকৃষ্ট হয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আলাউদ্দিন খিলজি। তারপর দেখেন হুমায়ুন। হুমায়ুন কে ছিলেন? হুমায়ুন ছিলেন বাবরের বড় ছেলে। চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ সালে এবং বিলগ্রামের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালে হুমায়ুন শের খানের কাছে পরাজিত হন। তার রাজ্য হারানোর পরে হুমায়ুন পরবর্তী পনেরো বছরের জন্য নির্বাসিত হয়েছিলেন। পনেরোশো পঞ্চান্ন সালে হুমায়ুন আফগানকে পরাজিত করে মুঘল সিংহাসন পুনরুদ্ধার করেন। পনেরোশো ছাপ্পান্ন সালে গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে যাওয়ার কারণে তিনি মারা যান। তিনি চিত্রকলা পছন্দ করতেন এবং ফার্সি ভাষায় কবিতা লিখতেন। তারপর দেখো শাসক অবস্থান। বাবর কোথাকার শাসক ছিলেন? আফগানিস্তান কাবুলের। পরবর্তী প্রশ্ন, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বাতাসে শব্দের বেগ কত? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বাতাসে শব্দের বেগ কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। শব্দের গতিবেগ তাপমাত্রা ও মাধ্যমের উপর নির্ভর করে। তাপমাত্রা বাড়লে শব্দের গতিও বাড়ে, যেমন জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে শব্দের গতি পায় তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড হয়। পরবর্তী প্রশ্ন, বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম কি? বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম ছিল গোপাল। উইকিপিডিয়া অনুসারে তিনি সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার প্রধান নাগরিক বা প্রকৃতপুঞ্জ নামক একটি দল কর্তৃক নির্বাচিত হন। গোপাল ছিলেন পাল রাজবংশের প্রথম রাজা এবং তিনি ভারতীয় উপমহাদেশের বঙ্গ অঞ্চলের পাল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি প্রায় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গৌড়ের আঞ্চলিক সর্দারদের একটি জোটের দ্বারা নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, যে শ্বসন প্রক্রিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে হয় তাকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, অবাত শ্বসন বলা হয়। অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন প্রক্রিয়া ঘটে তাকে অবাত শ্বসন বলা হয়। এই প্রক্রিয়ায় খাদ্য থেকে শক্তি উৎপাদনের জন্য অক্সিজেনের প্রয়োজন হয় না। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জলে কোন যৌগ সর্বাধিক পরিমাণে থাকে? সমুদ্রের জলে কোন যৌগ সর্বাধিক পরিমাণে থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সোডিয়াম ক্লোরাইড। সমুদ্রের জলে সবচেয়ে বেশি পরিমাণে থাকা যৌগটি হলো সোডিয়াম ক্লোরাইড, যা আমরা সাধারণত খাবার লবণ হিসেবে চিনি। এটি সমুদ্রের জলে দ্রবীভূত হয়ে থাকে এবং লবণের প্রধান উপাদান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।